বিসমিল্লাহির রহমানির রহিম। আমি কবিরাজ মনজুরুল হাসান। আমি একজন বংশগত কবিরাজ। আমার দাদাও একজন কবিরাজ ছিলেন, আমার বাবাও একজন কবিরাজ ছিলেন, মূলত আমি নিজেও একজন কবিরাজ। দেশে বর্তমানে ভুয়া প্রতারক কবিরাজে ভরে গেছে, যাদের লাইসেন্স নাই, যাদের সার্টিফিকেট নাই, যাদের শিক্ষার যোগ্যতা নাই, যাদের এলেম নাই, প্রতারক, তারা বর্তমানে এখন আমার ভিডিওর ভিতরে নাম্বার বসিয়ে মানুষের সঙ্গে প্রতারণা করতেছেন। এই ধরনের প্রতারক থেকে আপনারা সাবধান থাকবেন। আমার কোনো খাদেম নাই, আমার এই দুটি নাম্বার, এই দুটি নাম্বার ব্যতীত আমার কোনো নাম্বার নাই। বাকি যারা বলবে যে ভিডিও কলের সামনে আসা যাবে না, এরা প্রতারক ভুয়া। এই ধরনের প্রতারক ভুয়া থেকে আপনারা সাবধান থাকবেন। আমি একটা হাজিরা নিয়ে বসছি।
কবিরাজ সাহেব, আপনি কি কোনো হাজিরা নিয়ে বসছেন?
জি, আমি একটা হাজিরা নিয়ে বসছি। হাজিরার এটা তুলেন, আমি বিস্তারিত বলে দিচ্ছি।
জি জি, চিকিৎসা সমূহগুলো বলে দেন।
আমি একজন লাইসেন্স করা কবিরাজ, লাইসেন্স দেখে চিকিৎসা গ্রহণ করবেন। আমি সার্টিফিকেট প্রাপ্ত কবিরাজ, আমি এই ধরনের কিতাবের মাধ্যমে কাজ করি। আমি একটি কথাই বলতে চাই আমার নাম্বারটা দিয়ে। আমার নাম্বারটি হলো 01845875688। এটা হলো আমার ইমো নাম্বার। সরাসরি ইমোতে আমাকে ফোন দিয়ে কথা বলবেন, ভিডিও কলে দেখে না দেখে চিকিৎসা গ্রহণ করবেন না। হোয়াটসঅ্যাপ নাম্বারটি হলো 01751614209, এটা হোয়াটসঅ্যাপ নাম্বার। সরাসরি হোয়াটসঅ্যাপে দেখে, ভিডিও কলে দেখে এরপরে চিকিৎসা গ্রহণ করবেন। আমি যে সকল সমস্যা সমাধান করি, এক নম্বরে প্রেম ভালোবাসা ব্যর্থ, দুই নম্বরে স্বামী পরকীয়া করে আরেকটা স্ত্রী নিয়ে আসে, আরেকজনের সঙ্গে সম্পর্ক, সংসারে আগুন জ্বলতেছে, বিচ্ছেদ হয়ে গেছে, এই কাজগুলি আমি 100 ভাগ গ্যারান্টি সহকারে করে থাকি। অনেকের স্ত্রী আরেকজনের হাত ধরে চলে যায়, তলে তলে মোবাইলের ভিতরে বিভিন্নভাবে আরেকজনের সঙ্গে পরকীয়া করে, এই কাজগুলি আমি 100 ভাগ গ্যারান্টি সহ করে থাকি। ভিডিও কলে দেখে নেবেন, এর আগে আমাকে দিয়ে কাজ করবেন না ভিডিও কলে দেখা ছাড়া। অনেকের ভাই ভাই মিল নাই, অনেকের জটিল কটিল শত্রু, অনেকের বান মারে, অনেকের জিনে ধরে, অনেকের জায়গা জমি নিয়ে মামলা মোকদ্দমা, অনেকের জিন ভূতের আসর, অনেকের লটারির সমস্যা, 6-এর সংখ্যা, 5-এর সংখ্যা, 4-এর সংখ্যা, 3-এর সংখ্যা, 7-এর সংখ্যা, এই লটারিগুলি দিয়ে থাকি আমি বিভিন্ন দেশে। অনেকের কফিলের সমস্যা, ভিডিও কলে আমাকে দেখে নেবেন আমি কবিরাজ মনজুরুল হাসান কিনা। ভুয়া প্রতারক কবিরাজ থেকে আপনারা সাবধান থাকবেন। আমি আমার নাম্বারটি আবার বলে দিচ্ছি, 01845875688, এটা হলো আমার ইমো নাম্বার, সরাসরি ইমোতে কথা বলবেন। হোয়াটসঅ্যাপ নাম্বারটি হলো 01751614209, সরাসরি হোয়াটসঅ্যাপে কথা বলবেন। ভুয়া প্রতারক কবিরাজ থেকে সাবধান থাকবেন। আমি প্রিয় দেশবাসীর কাছে একটি কথাই বলতে চাই, যারা বিভিন্ন জায়গাতে যাই প্রতারিত হয়েছেন, বিভিন্ন জায়গাতে যাই ঠকছেন, কোথাও সমাধান পান নাই, দেওয়ালে পিঠ ঠেকে গেছে, এখন চিন্তা করতেছেন কি করবেন, আমি তাদের কাছে বিনত অনুরোধ করব, তারা জীবনের শেষ চিকিৎসা মনে করে আমি কবিরাজ মনজুরুল হাসানকে দিয়ে একবারের মতন হলে কাজ করবেন। আমি 100 ভাগ গ্যারান্টি সহ করে থাকি। এই কাজ করতে যাই যদি কোনো মাল সামানা লাগে সেটা রোগী বহন করে, আমি কাজের পরে বকশিস নেই। আর আমার ঠিকানা হলো দুটা, একটি হলো চট্টগ্রাম মানিকছড়ি পার্বত্য রাঙামাটি, আর একটি হলো সিলেট শ্রীমঙ্গল। ভিডিও কলে আমাকে দেখে এরপরে চিকিৎসা গ্রহণ করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।